আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। তো সম্মানিত দর্শক, আজকে আবার একটা দোয়া নিয়ে আসলাম, এমন একটি দোয়া যা আমরা যদি সকাল এবং বিকালে এই দোয়াটি তিনবার করে যদি পাঠ করি, ইনশাআল্লাহ আমাদেরকে আল্লাহ আমাদেরকে সমস্ত, ঠিক আছে, দুশ্মন দুশ্মনির থেকে আমাদেরকে বাঁচাবে, হেফাজত করবে, আমাদের অর্থাৎ কেউ ক্ষতি করতে পারবে না, ঠিক আছে। তো দোয়াটি একদম সোজা, বেশি বড় না, একদম ছোট্ট দোয়া। তো আপনারা মনোযোগে শোনেন, ইনশাআল্লাহ মুখস্থ করে নেবেন, ঠিক আছে। আমরা যেহেতু প্রথমে আরবিতে বলবো, তারপরে বাংলা উচ্চারণ বলবো, তো এবং ঠিক আছে, দেখেন আপনারা, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সকাল সন্ধ্যায় তিনবার পড়ে পড়লে, ঠিক আছে, আপনি যদি এই দোয়াটি সকাল সন্ধ্যায় তিনবার পড়েন তাহলে কি হবে দেখেন, ক্ষতি করতে পারবে না, কেউ ক্ষতি করতে পারবে না, ঠিক আছে। তো ইনশাআল্লাহ আপনারা দোয়াটি মুখস্থ করে নেবেন, ঠিক আছে। ছোট্ট দোয়া, দুইটি লাইন, বেশি বড় না, আমার সাথে সাথে বলেন, ইনশাআল্লাহ মুখস্থ করে নিতে পারবেন, ঠিক আছে। হুম দেখেন, বিসমিল্লাহি বিসমিল্লাহি বিসমিল্লাহিল্লাযী বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু লা ইয়াযুররু বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা'আসমিহি লা ইয়াযুররু মা'আসমিহি শাইউন শাইউন ফিল আরদি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই ছিল আরবি, ঠিক আছে। এখন আমরা বাংলা উচ্চারণ পড়ব, ঠিক আছে। তো যাদের মুখস্থ করতেছেন ইনশাল্লাহ ভিডিওকে স্কিপ করি আবার ওনাকে পরে শোনেন, ঠিক আছে। হুম দেখেন বাংলা উচ্চারণ হচ্ছে যে বিসমিল্লাহ বিসমিল্লাহ, এটা লাম টানবেন, হ্যাঁ। বিসমিল্লাহিল্লাযী বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু লা ইয়াযুররু মাআস মা আসমিহি লা ইয়াযুররু, ঠিক আছে, লা ইয়াযুররু মাআসমিহি শাইউন ফিল আরদি ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম ওয়া হুয়াস সামিউল আলিম। তো দোয়াটি রয়েছে কোন জায়গায়? এই দোয়াটি পাওয়া যাবে মিশকাত শরীফে, ঠিক আছে। তো আমরা আবারও একবার, হ্যাঁ একবার আপনারা সবাই একটু ধ্যানের সহিত শুনবেন, আবারও পড়তেছি, হ্যাঁ দেখে নেন। সকাল সন্ধ্যায় তিনবার পড়লে, সকাল সন্ধ্যায় তিনবার পড়লে কেউ ক্ষতি করতে পারে না, ঠিক আছে। আমরা যেহেতু আবারও পড়তেছি, একটু ধ্যানের সহিত শুনেন। বিসমিল্লাহিল্লাযী একটা লাইন এমনকে মুখস্থ করে নেবেন, ঠিক আছে? বিসমিল্লাহিল্লাযী লা ইয়াজুররু, এই এমনকে মুখস্থ করে নেবেন, হ্যাঁ, একটা একটা করে। লা ইয়াজুররু মা'আসমিহি মা'আসমিহি শাইউন ফিল আরদি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। ঠিক আছে, এই ছিল দোয়া। ইনশাআল্লাহ আমরা আবারও ইনশাআল্লাহ আরও একটি একটা দোয়া নিয়ে আসবো ইনশাআল্লাহ। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।